এখন বাজে দুপুর 2টো। তো রাত্রেবেলায় রেমালের তাণ্ডব শুরু হওয়ার কথা, তো এখনই ট্রেলার শুরু হয়ে গেছে। এর আগে হয়েছিল আম্ফান, তো আমফানের যে তাণ্ডব লীলা চলেছিল, তো স্মৃতির পাতায় সেটা এখনও গাঁথা আছে, সেটা এখনও মুছতে পারিনি। তো তারপরে আবার এলো রেমাল। তো রেমালের অবস্থা এখন এই রকম, জানি না মাঝরাতে কি হবে, কি পরিস্থিতি হবে। আগে যখন আমফানটা হয়েছিল, তো পরের দিন আমি চিনতেই পারছিলাম না যে আমি কোন জায়গাটায় আছি, এমনই খারাপ পরিস্থিতি হয়ে গেছিল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সমস্ত ভেঙে গেছিল, তারপরে আবার নতুন করে হয়েছে। এ দেখুন, এবার বৃষ্টি শুরু হয়ে গেছে।